এই দেশ জাতি আজ প্রশ্নবাণে, কোটানীতির অবসানে কাঁপায় রাজ্যপাট। এই স্বাধীন দেশের বুদ্ধিজীবী, এই প্রতিভাধর প্রৌঢ় কবি কিসে মহাবিভ্রাট? কেন কেন লিখছ না আজ একটি কাব্য, রাষ্ট্রনীতির চাটুশ্রাব্য চলবে কি সুকৌশলে? এই শাসনতন্ত্র অকাজ মন্ত্রে, করাপশনের নিরেট যন্ত্রে যাচ্ছে রসাতলে। তাই তাই চূর্ণ হোক এই শাসনতন্ত্র, বিচূর্ণ হোক কোটা প্রথা, স্বদেশ মেধা রাষ্ট্র বাঁচাতে ভঙ্গ নীরবতা। এই দেশ জাতি আর শিক্ষানীতি, রাজনীতি বা জেলের ভীতি সবাই চুপসে রয়। তাই যোগ্য মেধা প্রতিভাধর সঠিক মূল্য পাই না কদর, কোটাই বিভীষিকাময়। কেন কেন বায়ান্ন এবং একাত্তরের মুক্তিযুদ্ধে বৈষম্য নীতির কঠোর বিরুদ্ধে আমার লাল সবুজের দেশ ফের কোটা নীতির নোংরা ফাঁদে আমার তোমার স্বদেশ কাঁদে, স্বৈরাচারিতে হবে কি শেষ? তাই তাই তুমি আমি সবাই মিলে বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, বলো বাঁচাও বাংলাদেশ। চূর্ণ হোক এই শাসনতন্ত্র, বিচূর্ণ হোক কোটা প্রথা, স্বদেশ মেধা রাষ্ট্র বাঁচাতে ভঙ্গ নীরবতা।